বাংলাদেশে এতদিন হিন্দুদের ওপর অত্যাচার করা হতো, হিন্দুদের যে মন্দিরগুলো আছিল ওগুলোকে ভাঙা হতো, হিন্দুদের যে দেবদেবতা আছে তাদের মূর্তি ভাঙা হতো। কিন্তু এবার যেটা হলো সেটা হচ্ছে সেই দেবতাদের যারা পুজো দেয় সেই পুরোহিতেরই প্রাণ নিয়ে নিল বাংলাদেশের মৌলবাদীরা। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকে হচ্ছে রোববার। আজকে সেরকম খবর না থাকলেও যে খবরটা প্রতিদিন থাকছে পেপারে সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, আর সেটাই আজকে অনেকটাই বেড়ে গিয়েছে বলা হচ্ছে। এখানে খবরে আছে মৌলবাদী তাণ্ডব অব্যাহত বাংলাদেশে, ভাঙচুর 4 মন্দির 8 বিগ্রহ। আমরা দেখেছিলাম যে কয়েকদিন আগেই আমাদের দেশ থেকে এক বিদেশ সচিব বিক্রম মিস্রি বলে তিনি বাংলাদেশে গিয়েছিলেন। বাংলাদেশের যে এখন তত্ত্বাবধায়ক সরকার তার যে প্রধান উপদেষ্টা ইউনূস, মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য অনেক কর্তাদের সঙ্গে তিনি মিটিং করেন, তিনি কথাবার্তা বলেন এবং সেখানে গিয়ে কিন্তু তিনি বলে এসেছিলেন বাংলাদেশের হিন্দুদের ওপর কোনো রকম যাতে অত্যাচার না হয়। কিন্তু সেই হুঁশিয়ারিকে কোনো রকমই ভ্রুক্ষেপ করছে না সেখানকার মানে বাংলাদেশের মৌলবাদীরা। তারা কন্টিনিউয়াস কিন্তু এই হিন্দুদের ওপর আক্রমণ করেই চলেছে, আর তারই প্রমাণ পাওয়া গেছে গত 48 ঘন্টা। এখানে বলা হয়েছে যে 48 ঘন্টায় ভাঙা হয়েছে চারটা মন্দির ভাঙা হয়েছে, তার সঙ্গে 8খানা বিগ্রহ এবং একজন মন্দিরের যে পুরোহিত আছেন তাকেও কিন্তু প্রাণে মারা হয়েছে। বাংলাদেশে যখন শেখ হাসিনা সরকারের পতন হলো তারপর থেকে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছিল, যেটা প্রথমেও বলেছিলাম, সেটা হচ্ছে কি মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক একটা সরকার, যেখানে কিন্তু হিন্দুদের ওপর আক্রমণ ক্রমাগত বেড়ে গিয়েছে, যেটা কিনা 24 ঘন্টা আগেই সংসদে নয়াদিল্লির পক্ষ থেকে কীর্তিবর্ধন সিং বলে একজন আছেন, যে বিদেশ রাষ্ট্রমন্ত্রী, তিনি একটা পরিসংখ্যান দিয়েছিলেন। সেখানে তিনি দেখিয়েছিলেন যে চলতি বছরে কিন্তু বাংলাদেশের যে হিন্দুদের ওপর যে আক্রমণের সংখ্যা সেটা পাকিস্তানের থেকেও 20 গুণ বেশি। আর সেটা নিয়ে কালকে আমি একটা ভিডিও বানিয়েছি, তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও তাহলে আমি নিচে ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর উপরেও একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো। আর এইরকম পরিসংখ্যান দেওয়ার 24 ঘন্টার মধ্যেই এরকম একটা ইনসিডেন্ট ঘটলো, যেটা কিনা নাটোরের এক মন্দিরের পুরোহিত, হিন্দু পুরোহিতকে সেখানকার মৌলবাদীরা প্রাণে মেরে ফেললো। তো এখানে ঘটনাটা হচ্ছে কি, বৃহস্পতিবার থেকে এই ঘটনাটা ঘটে আসছে। সেখানে বলা হচ্ছে ময়মনসিংহ এবং দিনাজপুরের 3টি মন্দিরে মৌলবাদীরা আক্রমণ করে, সেখানকার বিগ্রহ ভাঙা হয়। তারপরে আরও কয়েকটা জায়গায় এরকম বলে যেখানে 5খানা বিগ্রহ আরও ভাঙা হয়। আর শুক্রবার দিন যেটা, সেটা একটু আগে বললাম, নাটোরের একটা মন্দির ছিল, সেটা কিনা মানে শ্মশানের ওখানে একটা মন্দির, সেখানে কালী মন্দির, সেখানেই এই পুরোহিতটি থাকতেন। তো তাকে প্রাণে মেরে ফেলা হয়। পরবর্তীকালে মানে পরের দিন সকালবেলা যখন অন্যান্য পুরোহিতরা যায় তখন দেখেন যে সিন্ধুকের ঘর বা মন্দিরের যে মেন ঘর, সেই ঘরের তালা ভাঙা এবং বারান্দায় সেই পুরোহিতের দেহটি পড়ে আছে। আমি এই ভিডিওটা দেখেছি, আমি এই ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না, কারণ ইউটিউবে স্ট্রাইক দিয়ে দেবে, কারণ এই জিনিসটা ইউটিউব প্রমোট করে না। তো আমি একটু স্ক্রিনশট যদি পারি আমি দেখিয়ে দিচ্ছি সাথে করে, আর মন্দিরটার ছবি দেখিয়ে দিচ্ছি, যে মন্দিরটা মানে নাটোরের যে মন্দিরটার কথা বলা হয়েছে। আর এই যে মন্দিরগুলো যখন ভাঙা হচ্ছিল তখন স্থানীয়রা দাবি করেছে যে সেখানে যারা ভাঙছিলেন, যে মৌলবাদীরা এই মন্দিরগুলো ভাঙছিলেন, তারা কিনা ইসকন বিরোধী স্লোগানও দিচ্ছিল। আর এই ঘটনার উপরে ভারতবর্ষের যে ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্ট আছে রাধারমন দাস, তিনি বলেছেন যে এই যে কয়েকদিন আগে বিক্রম মিস্রি গিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা আর তত্ত্বাবধায়ক সরকারের অন্যান্য উপদেষ্টাদের সঙ্গে কথা বলে আসলেন, তারপর ভাবা গিয়েছিল যে বাংলাদেশে হয়তো হিন্দুদের আক্রমণটা কমে যাবে, হিন্দুদের ওপর আক্রমণটা কমে যাবে, কিন্তু সেটার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তো রাধারমন দাস এই নিয়ে আর কি বলেছে তোমরা সেটা দেখে নাও।
Yesterday in Parliament, it was presented that 2,200 cases of violence against Hindus and other minorities has been reported in Bangladesh in just this year, 2024, and also around over 100 cases in Pakistan. So especially for Bangladesh, we know that what is going on there for last 100 days, which is very concerning. Also, just yesterday or today, we came to know that in last 2-3 days, three temples has been attacked also, which is very, very shocking because recently the foreign secretary, he himself has visited Bangladesh, and we hope that this will not happen again, the attack on the temples. But still it is happening. So this is very, very sad. Especially we know that now Christmas holidays are going to be there, and the Christian communities has been also told that they should celebrate very carefully because there is chances of attack on their festival. So we hope that the interim government of Bangladesh will provide enough security so that the minorities of Bangladesh can celebrate their festivals without any fear.
আমরা কিন্তু কয়েকদিন আগেই দেখেছিলাম বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের তরফ থেকে কিন্তু মেনে নেওয়া হয়েছিল হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে, আর সেটা নিয়ে তারা প্রেস কনফারেন্সও করেছিল, সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, সেটা তোমরা চাইলে দেখতে পারো। আমি সেই ভিডিওটার লিঙ্কও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আর উপরে বাঁদিকে নয়তো ডান দিকে যেখানে লিঙ্ক দেখা যায় সেখানেও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো, যেখানে কিনা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে মেনে নেওয়া হয়েছে যে হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে। আর তা সত্ত্বেও মানে তারপরেও যে আবার এই আক্রমণটা কন্টিনিউয়াস হয়েই যাচ্ছে, মানে এখান থেকে প্রমাণিত হচ্ছে যে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার এই ব্যাপারে কোনো রকম স্টেপ নিতে পারছে না, যেটা কিনা একদমই ঠিক হচ্ছে না। কারণ তাদের উচিত যে তাদের যে দেশের সংখ্যালঘু আছে তাদের সেফটি মেনটেন করা তাদের দায়িত্ব। এখন দেখার যে এই জিনিসটা কবে তারা ঠিক মতো মেনটেন করতে পারে কি নাকি আদৌ তারা খালি মুখের মানে বুলি ফুটিয়ে যাচ্ছে, মুখের বা বক্তব্য দিয়ে যাচ্ছে। আর একটা বৈষম্য বিরোধী যে একটা আন্দোলন, যার ফলে এই তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে, বৈষম্য বিরোধী কোট আনকোট দিয়ে লেখা, কিন্তু এখানে বাংলাদেশের বৈষম্য বিরোধী কোনো কাজই সারা বিশ্বর কাছে চোখে পড়ছে না। তো লাস্ট 48 ঘন্টা বাংলাদেশের যে এই যে চারটা মন্দির এবং আটটি বিগ্রহ এবং একজন মানুষের যে, একজন পুরোহিতের যে প্রাণ নিয়ে নেওয়া হয়েছে, সেই নিয়ে ছিল এই ভিডিওটা। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে দিও। ভিডিওটাতে কেমন কি লাগছে, খারাপ মন্দ ভালো, সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।